হ্যাঁ sohel, তুমি খেতে ক্ষেত তো আমি দেখতে আসলাম, তুমি এখানে কি কি চাষ করিসাও?
তো চাষ দেখতে গেলে ভিতরে, চাষ দেখতে গেলে ভিতরে আসতে হবে।
এতে দেখতেছি
এই যে এই সাইডে লাউ গাছ, এই যে লাউ, এইদিকে আসো, এদিকে আরো আসো, দেখতে লাগলে সারাদিন বলেও শেষ করা যাবে না যা চাষ করেছে।
দেখা যাচ্ছে খুব সুন্দর লাউ হয়েছে।
এই যে উঠছে,
আসলেই তো তাই, এ কি ব্যাপারে কত রকম ফসল, এ তো সোনার ফসল হয়েছে, এত সুন্দর ফসল
এই যে এই যে উঠছে। আর এটা কিন্তু পাতা কপি কাটাই, ফুলকপি কাটাই গেছে, কিছুদিন কাটিয়ে এই গাছটা রেখে দিয়েছি বীজ করার জন্যে।
এই বীজ হয়েছে, খুব সুন্দর।
এই সাইডে, এই সাইডে দেখতে পাচ্ছেন টমেটো গাছ আছে, এখানে বেগুন গাছ আছে, ঝাল গাছ আছে, লাউ গাছ আছে, ফুসি গাছ আছে, ঝিঙ্গে গাছ আছে, উচ্ছে গাছ আছে, ধনে গাছ আছে, পালং শাক গাছ আছে।
এখানে তো কোনো গাছের অভাব নেই দেখতেছি আসলে।
এক কথায় যদি কোনো কেউ বলতে পারে এখানে কি নেই, এখানে কিন্তু সব কিছুই আছে। একটা পরিবারের যত কিছু লাগে, শুধুমাত্র তেল আর লবণ আর কিছু মশলাপাতি ছাড়া আর সমস্ত কিছু এভরিথিং এখানে চাষ করা আছে।
হ্যাঁ, এটা কৃষি খামারে আসলে তো সবই আছে।
এই যে সাইডে পেঁয়াজ গাছ।
হ্যাঁ, এ তো আসলে কত সুন্দর চাষবাস করিস।
তো সবার কাছে, সবার কাছে একটা অনুরোধ থাকবে, এদিকে ধরো, সবার কাছে একটা অনুরোধ থাকবে, যাদের অল্প জায়গা আছে এবং স্বল্প খরচের ভিতরে নিজেদের প্রয়োজনীয় খাবার দাবার উৎপাদন করতে চান, তারা আমার এই সিস্টেমটা ফলো করতে পারেন। এখানে যেরকম অল্প জায়গার ভিতরে সব কিছু সম্মিলিত চাষ, যেটার মাধ্যম দিয়ে পরিবারে যা লাগবে, আমি যদি একদিন বাদে একদিন তরকারি ঘুরাইও খাই, তাহলে সাত দিনে সাত রকম তরকারি খাওয়া সম্ভব। এই যে লাউ আছে, কদু আছে, কুমড়ো আছে, উচ্ছে আছে, ঝিঙ্গে আছে, খুশি আছে, পল্লা আছে, তারপরে আছে ভেন্ডি আছে, টমেটো আছে, ঝাল আছে, বেগুন আছে, তারপরে তোমার রসুন আছে, তারপরে ওই যে গাজর আছে, মূলো আছে, তারপরে ওলকপি আছে, শসা আছে।
হ্যাঁ, কোনো জিনিসের অভাব নেই এখানে। ওলকপি আছে,
একেবারে আমি এখন বলেই শেষ করতে পারবো না। বিট কপি আছে, কত রকম কি আছে।
বলা বলি কই শেষ করা যাবে না আসলে।
যাই হোক, সামনের দিকে এসে এই সাইডে কলা গাছ আছে, এই সাইডে কলা গাছ আছে, ওই সাইডে আমার আছে ভুট্টা গাছ লাগানো আছে।
লাল শাক, ডাঁটা,
মানে এর কোনো জায়গা এক ইঞ্চি পরিমাণে জায়গা কোথাও অবশিষ্ট রাখিনি যে জায়গাটা নষ্ট হবে। একেবারে সাইড দিয়ে দিছি আমি কচু গাছ, ঝাল গাছ, ভেন্ডি গাছ, তারপরে ভুট্টা গাছ।
ভুট্টা গাছ,
এইবারে সাইডে একটু ড্রেন মতো ছিল, ড্রেনের উপর দিয়ে একটা বাঁধ দিয়ে দিছি, সেখানে পর্যাপ্ত পরিমাণ আর সবজি আছে। এই সাইডের দিকে এসো, আরো কিছু জিনিস দেখা যায় কি পরিমাণ ফসল হয়েছে। এই যে এখানে কলা গাছ, এই যে কলা গাছ, এই যে কিন্তু কলা হয়েছে, ওই সামনে ওই যে খুশি ঝুলতেছে।
ফসলের তো শেষ নেই, এত সুন্দর ফসল তুমি তৈরি করিসাও,
এই সাইডে এসে একটু ভুট্টা দেখাই। ওই এই সাইডে,
আসলে খুব ভালো লাগতেছে। এই যে ক্ষেত, আসলে এত সুন্দর একটা ক্ষেত তুমি লাগাইছো।
এই সাইডে দেখুন একটা পার্কের মতো, পার্কের মতো পরিবেশ করে ফেলেছি। এই যে ভুট্টা গাছ, এই যে ভুট্টা গাছ,
হ্যাঁ, এত সুন্দর আসলে চাষবাস করিছো তুমি।
এই যে সাইডে এই যে ভুট্টা গাছ। আর এই যে দেখুন একটা জিনিস দেখাই, এখানে কি পরিমাণ টমেটো হয়েছে।
ভুট্টা হয়েছে,
এক কথায় মানে কোনো কিছুর কমতি রাখিনি। তো এই যে লাল শাক গাছ, কিছুদিন আগে লাল শাক উঠে গেছে, কিছু লাল শাক রেখে দিছি যা বীজ হবে। এই যে মূলো গাছ, কিছুদিন আগে উঠে মূলোরও বীজ রেখে দিছি, পরবর্তীতে কোনো বীজও কিনতে বাজারে যাওয়া লাগবে না, খুব কমে বীজ কিনতে হবে। তো এই যে ধনে গাছ, এই যে ধনে গাছ দেখতে পাচ্ছেন, ধনে কি বড় কি সুন্দর ফুল হয়েছে, এখানে কিন্তু ধনে হয়েছে।
জাল গাছে জাল হয়েছে, বেগুন গাছে বেগুন এসে গেছে, কোনো গাছের অভাব নেই তো।
তো মূল কথা যা লাগাইছি তার ম্যাক্সিমামই এখান থেকে কিন্তু পরবর্তীতে বীজ সংগ্রহ করা সম্ভব। অন্য কোথা থেকে বীজ কিছু কিছু জিনিসের যেরকম কমান কিছু জিনিস আছে ওলকপি, এই টাইপের কিছু জিনিসের বীজ কিনতে হবে, বাদ বাকিটা কিন্তু এখান থেকে পাওয়া সম্ভব। দেখুন কত বড় বড় সাইজের একটা ভুট্টা হয়েছে। এই যে ভুট্টা, নিজেদের প্রয়োজন মিটাই মনে করো যে বাজারে বিক্রি করাটা পরের ব্যাপার। ওই সাইডে লেবু গাছ আছে, বাতাবি লেবু, ওখান থেকে কিন্তু বাতাবি লেবু সংগ্রহ করা সম্ভব।
কাগজি লেবু আছে
এই যে ঢাটা, এই যে এখনও পাতাকপি আছে খেতে। তো দেখতে পাচ্ছেন যাদের স্বল্প জায়গা আছে তার ভিতরে নিজেদের প্রয়োজন মেটাতে চান তারা এই সিস্টেমটা ফলো করতে পারেন। একটু সিজন বুঝে কোথায় কোন সময় কোন সিজনে থাকে। আর কিছুদিন পরে আমার এখান থেকে সব উঠে যাবে, শুধু ঝাল আর বেগুন থাকবে। তো যাই হোক, সর্বোপরি সবসময়ের জন্য এখান এখান থেকে সবজি তরি তরকারি কিন্তু থাকবেই।
এখানে গেছে শসা
এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুশি গাছ, খুশি একটু ওই সাইড,
কুশি ঝুলতিছে, কুশি একটা না বহুত কুশি হয়েছে।
এই যে খুশি, এই পুরো বানে আছে খুশি। এখানেও কিন্তু টমেটো গাছ দেওয়া, সাইডে সব জায়গায় টমেটো গাছ, চারি সাইড।
পলিথিন বিন্দিন দিন এটা
তাছাড়া এই যে লাউ আছে, এখানে আরও আছে, ওই সাইডে পুরো বানের ভিতরে লাউ গাছ আছে। তো সম্মিলিতভাবে চাষ করতে চাইলে আমার এই জিনিসটা ফলো করতে পারেন। তাইলে পরিবারের এই এক একটা ফিল্ড তৈরি করে সেখান থেকে পরিবারের সকল খাবার চাহিদা পূরণ করা সম্ভব, ইভেন কিছু বাজারেও বিক্রি করা যাবে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আর সবাই যদি ভালো লাগে ভিডিও, এরকম চাষের ভিডিও, এখানে পেঁপি গাছও আছে। মূল কথা এখানে নাই নাই এরকম কোনো কিছু নাই, মানে যতগুলো চেনা জানা তরি তরকারি আমরা খাই তার ভিতরে সব কিছুই এখানে আছে।
কোনো চাষির গাছের অভাব নেই,
আর সব কিছুই কিন্তু চাষ করা সম্ভব। অনেকেই বলে যে সম্মিলিত পদ্ধতিতে চাষ করা যায় না বা হয় না, তাদের কিন্তু এ কথা ভুল। আমি এখানে অলরেডি করে দেখেছি এবং সেটা এই যে আখ লাগাইছি এখানে, মানে কি বলবো, কোনো কিছু নাই।
সুন্দর হয়েছে সব।
এই সাইডে কচু গাছ লাগানো আছে, কোনো কিছু বাদ নেই, সব কিছুই আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।